মিনারুল ভাই, কত হলে নেওয়া যায় এটা?
জি ভাইজান, ভাই মোটামুটি আড়াইশো ভেঙে আসি দাম বলেছি, ঠিক আছে।
দাম বলে
এটা ভাই পঁচানব্বই খেয়াল আছে।
পঁচানব্বই। মাত্রই তো আসলেন, কেউ তো এখনো দাম বলেনি না।
না না,
ওটা আপনি নিলেন
ভাই এটা এটা হাইট বেশি, অনেক হাইট ভাই, অনেক হাইট, আর ওজন টোজন ভালো। আর আপনারা চাইলে গরুটার কালারটা।
কেউ বুঝছেন?
দু লাখের নিচে তো দেওয়া যায় না, না এই গরুগুলো?
না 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 না, কেউই দিতে পারবে না ভাই।
হ্যাঁ,
এটা বেচলাম হইলেও পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন হাজার।
কত? পঞ্চান্ন, দুই লাখ। কারা কিনতেছে ভাই এইগুলো? হ্যাঁ,
আমি ব্যবসা করে ভাই লস করে করে শেষ।
যদি এই গরুটায় দুটো টাকা হয় তাই তো?
এখন।
এখনো দাঁতে নেই ভাইয়া।
এখনো দাঁত হয়নি। হাইট কেমন হবে এখন?
না।
কত হয়েছে?
পঞ্চান্ন ছাপান্ন ষাট ভাঙতে বলছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন, দেড় লাখ এমন দাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আসি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। এই হাটটা প্রত্যেক বৃহস্পতিবার সকাল সন্ধ্যা হয়ে থাকে। আজকে চার তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ। হাটে নেমেই দর্শক আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী গরুগুলো কিন্তু বেশ আমদানি হয়েছে। সেই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে ব্যাপারীরা, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কাস্টমারের আনাগোনা কেমন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকেন, না টেনে দেখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশে থেকে বেল আইকনটি টিপে দেবেন। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। চলেন কথা না বাড়াই, গরু দেখি। হাকিম ব্যাপারীর বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আপনি ক্যামেরার সামনে যেভাবে এটে শুটে দাঁড়াচ্ছেন, গরুর দাম তো মনে হচ্ছে আগুনের মতো চাবেন। হ্যাঁ, কত?
না না ভাই, আগুনের মতন চাইলে আর নেবে কাস্টমারে।
তা সেটাই তো, আপনি যে মুডে দাঁড়াচ্ছেন ভাই, কি খবর বলেন তো? কয়টা আছে?
গরু চারটে আছে ভাই।
চারটা। এই পাকড়াটা আপনার?
হ্যাঁ, এখনো দাঁতে নেই ভাইয়া।
এটা দাঁত কয়টা? এখনো দাঁত হয়নি। হাইট কেমন হবে এখন?
না,
ছাপান্ন।
ওই আটান্ন মতন হবে।
হ্যাঁ, পাগল লোক আপনি, কেমনে এটা আটান্ন হয়? এটা ছাপান্ন হবে, দাঁত হয়নি।
না না, একদম দুইটি দাঁত।
ও তাই। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিন লক্ষ টাকা। আমি বলেছিলাম আপনি এটি শুটে দাঁড়াচ্ছেন, দামও চাবেন এটি শুটে। সাড়ে তিনশো দাম চাচ্ছেন, দাম কেমন হচ্ছে?
দাম আড়াইশো দাম বলছে।
আড়াইশো উঠে পড়েছে সত্যিই ভাই?
হুম,
সত্যি আড়াইশো উঠেছে না আমার দেখে এমন বলছেন?
ওই একবারে দাম বলছে আড়াইশো।
আপনি কত হলে বিক্রি করবেন?
তিনশো নেবো ভাইয়া।
ওরে বাবা বাবা, এই তিনশোই গরু কিনে আবার এক দুই বছর মিনিমাম এক বছর পালবে, এর পেছনে আরো এক লাখ বিশ হাজার খরচ আছে, হয়ে যাবে চার লাখ বিশ। তাহলে বিক্রি হবে কয় টাকা এই গরু?
ওই মুন্ডিটা বেচলাম হইলেও পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন হাজার।
কত? পঞ্চান্ন, দুই লাখ। কারা কিনতেছে ভাই এইগুলো? কি করবে নিজে? কুরবানির সময় তো ঠিকই কান্নাকাটি করে সবাই, হ্যাঁ, যে গরু বিক্রি করতে পারলাম না, এই হয়েছে সেই হয়েছে।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটি, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, কালারটাই যা সুন্দর, তাছাড়া এভারেজ যে সাহিওয়াল গরুগুলো হাটে আছে ওই রকমই কিন্তু দেখতে।
এই এটার দাম কত?
এটার দাম আড়াইশো ভাইয়া।
এই এটা আবার আড়াইশো।
হুম,
এখন ঢাকাইতের মতো দাম চাইলে হবে ভাই বলেন? কত বিক্রি করবেন এটা?
ডাকাত না ভাইয়া, গরু ভাই একটা।
হ্যাঁ, এটা কত বিক্রি করবেন?
ওটা ভাই দুশো তিরিশ হলে বিক্রি হবে ভাইয়া।
এটা কি জাতের?
এটা হচ্ছে নেপালি।
নেপালি। এই মাথাটাই যা আমি দেখতে পাচ্ছি, তাছাড়া আছে নেপালের কিছু বৈশিষ্ট্য এর শরীরে আছে। ভাই দুশো তিরিশ হলে বেচতে পারবেন? দাম কত উঠলো এটার? এটার দাম এখন উঠিনি ভাই। এটারও তো দাঁত হয়নি না?
একটা গরু দাঁত দিন
একটারও দাঁত হয়নি, তাহলে এটারও দাঁত নেই। এটা কি জাতের?
না, না দাঁতে নেই। এটাও নেপালি ভাইয়া।
এটাও নেপালি। এই দেখি এটা কত চান?
এটার দাম চাচ্ছে ভাই তিনশো বিশ।
তিন লাখ বিশ।
জি,
এত ছোট ছোট বাচ্চা দুই লাখ টাকার মধ্যে বিক্রি করে দেবেন? যে কিনবে সে আবার এক দেড় লাখ টাকা খরচ করবে, করার পরে সাড়ে তিনশো চারশো বিক্রি করবে।
এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না, কোনো খুদ থাকলে টাকা লাগবে না
আপনারাই যদি সব টাকা নিয়ে নেন। হ্যাঁ
ভাই। দুধ খাচ্ছে পাঁচ লাখ টাকা দাম, দুধ খাচ্ছে।
ভাই, এটা কত বিক্রি করবেন?
এটা ভাই আড়াইশো
আড়াই লাখ হইলে বেচবেন, তার নিচে আর বেচবেন না।
না না,
দর্শক এই তো পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে নিয়ে আন।
হাকিম ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
হ্যাঁ দর্শক, এটারও যদি আমি বলি উচ্চতা এটা কত হবে? এটা আবার তো মনে হচ্ছে তিপ্পান্ন বাহান্ন এমন উচ্চতা হবে। গরুটা স্বাস্থ্যবান আছে, ডাবল বডি দেখতে পাচ্ছি। পছন্দ হইলে কন্ট্যাক্ট করেন যদি কারো পোষায় এই টাকার মধ্যে। দর্শক শাহিন একটা খুব সুন্দর গরু নিয়ে এসছে, এর মাথার ছাপটা কিন্তু বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি।
হো হো
এমনিতে দেখে মনে হচ্ছে যে দাঁত হয়নি, তাই না?
দাঁত হয়নি ভাই, হয়নি, দাঁত হয়নি, হয়নি।
এটার হাইট কেমন হতে পারে?
ও এই বাহান্ন তিপান্ন হবে।
বাহান্ন তিপ্পান্ন এমন হাইট হবে না? মাথার ছাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর।
বাচ্চা তো ভাই, বাচ্চা এ ছোটবেলায় সাড়ে তিনশো দাম হচ্ছিল,
এ শাহিন ভাই, এটার দাম কত?
চা দাম দুইশো পঁয়তাল্লিশ। আর ও
দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছে শাহিন এটা।
ভাই ছোটবেলায় সাড়ে তিনশো দাম হয়েছে, বেশি নি, এখন চোদনে পড়ে বেঁচে দিয়েছে মন করে।
তাই?
হুম
আর তুমি সেই সুযোগটা লুফে নিয়েছো।
অবশ্যই আমি ব্যবসা করি ভাই, লস করে করে শেষ।
হ্যাঁ, যদি এই গরুটায় দুটো টাকা হয়, তাই তো?
এখন হবে কি হবে না উপর আল্লাহর ইচ্ছা মন করেন। তীর হলে হয়
এই ভাই কত বিক্রি করবা তুমি?
দুইশো দশ হলে বেচবো,
দশ। এখানে দাম দরের সুযোগ নেই ভাই?
হালকা পাতলা আছে,
আছে, হালকা পাতলা আছে বলতেছে। ভাই দাম কি হয়েছে? কেউ দাম বলেছে ভাই?
ওই পঁচাত্তর আশি আরাম দাম বলছে।
এক লাখ, এক লাখ পঁচাত্তর আশি কিন্তু দাম উঠেছে বলতেছে শাহিন।
হুম
দুইশো হইলে বিক্রি করবে বলতেছে। এখানে দাম দরের সুযোগ আছে। শাহিন ভাই তোমার ফোন নাম্বারটা বলো তো।
zero nine one zero seven four one three one four.
এটা শাহিনের নাম্বার। হ্যাঁ দর্শক আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা নেপালি গির গরু দেখতে পাচ্ছি। এর কানগুলো দেখেন মাশাআল্লাহ, দেখে মন ভরে যাচ্ছে।
তো
ভাই ভালো আছেন?
জি, চারটি নিয়েছে আর দুইটা আছে,
কয়টা নিয়ে এসেছেন? আছে কয়টার? দুইটা আছে। দর্শক এই গরুটার হাইটে চলে যায় আমরা, এটার হাইট হবে ছাপান্ন প্লাস, দুই দাঁত, দুইটা দাঁতের।
দুই দাঁত,
এর গলার চামড়া, পা, নাভি মাশাআল্লাহ কোনো দিক থেকে কিন্তু গরুটা কম নাই। ভাই কত দাম চান?
বিরাশি, বিরাশি হাজার,
এক লাখ বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। কত হইলে বিক্রি করতে পারবেন ভাই?
এই সাতষট্টি,
এক লাখ সাতষট্টি।
সাতষট্টি,
আর দাম কত হয়েছে?
পঞ্চান্ন, ছাপান্ন, ষাট ভাঙতে বলছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন, দেড় লাখ এমন দাম হয়েছে। গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই নাম কি আপনার?
জমিরুল,
জমিরুল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
zero one seven eight nine পঁচিশ বারো একত্রিশ।
দর্শক দুই দাঁতের গরুর মধ্যে এই নেপালি গরুটা কিন্তু আজকের হাট সেরা। হ্যাঁ আপনারা এই যে কানটা দেখেন, আমার মনে হচ্ছে ইন্দো ব্রাজিল দেখতেছি, এত সুন্দর কান, এত বড়। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবে,
হও।
সাথে থাকেন। আরো গরু আছে হাটে, আমরা দেখবো সেগুলো। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি টুটুল ভাই।
গরু কি করে ফেলাম, গরুর প্রতিবেদনটা দিয়ে আসেন।
টুটুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
ভাই আজকে তিনটে নিয়ে আসছি।
আপনার তো সারা বাংলাদেশে অনেক ভক্ত হয়ে গিয়েছে ভাই, সবাই আপনার সুনাম করছে যে টুটুল ভাই অনেক ভালো মানুষ, উনি লিগাল কথাবার্তা বলে, কোনো ফাও কথাবার্তা বলে না।
যাক আল্লাহ একবার না দিকে
ভাই এটা কয় দাঁতে কি অবস্থা বলেন তো?
এটা চার দাঁত। গোটা গাড়িতে নামতে গিয়ে ভাই পাইলে গেছে।
একটু পায়ে লেগেছে গাড়িতে নামতেছে।
হ্যাঁ গাড়িতে নামতে গিয়ে নামলো।
আহারে, আসলে সব গরু তো অভ্যস্ত না ভাই, তাই না?
না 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 না
আপনারা তো গ্রামগঞ্জ থেকে গরু নিয়ে আসেন, গাড়িতে ওঠা নামার অভ্যস্ত অভ্যাস থাকে না।
যে না না ওইটাই।
এইটা কি জাত মান বা কয়টা দাঁতের ভাই?
এটা দাঁত চারটে হয়েছে ভাই।
চারটা হয়েছে।
জি
কত দাম চাচ্ছেন এটার?
এটা দুশো পঁচিশ দাম চাচ্ছে।
দুশো পঁচিশ, দুই লাখ পঁচিশ দাম চাচ্ছেন।
জি
হাইট কত হবে?
চাওয়া দাম ওই রকমই।
ছাপান্ন। ওজন কেমন আছে
ওজন ছয় মণ ধরলে ধরা যায়, বেশি বলা যাবে না।
ভাই? কত বিক্রি করতে পারবেন আপনি এটা?
দিচ্ছি দাঁড়াও দিচ্ছি। এটা ভাই পঁচানব্বই খেয়াল আছে।
পঁচানব্বই। মাত্রই তো আসলেন, কেউ তো এখনো দাম বলেনি না।
না না কেবল এসে নামছি।
সেটাই সেটাই ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার। আর এই যে সেই কাঙ্ক্ষিত টুটুল ভাই, আপনারা তাকে অনেক পছন্দ করেন।
আমার
তো ভাই ভালো লাগলো, ঠিক আছে, তাহলে বেচা কিনা করেন।
জি ভাই।
বাহ, অনেক সুন্দর একটা গরু, কিন্তু দামদার করছে মিনারুল আর আসাদ। এই দাও দাও টাকা মাকা দিয়ে দাও, দিয়ে দাও।
টাকা দেওয়া হয়ে গেছে, কাম হয়ে যাবে।
হয়ে গেছে। আচ্ছা ধরে নে, কালো গোটা আমাদের দিলি না এক হাজার, ওটা আমার কাছে পাঁচ ধর করবে। দে খালো ঠিক আছে।
দেবো এক এক পয়েন্ট ভাই, একটু খালি গোটা খুলে যায়, একটু ঘুরে যান ভাই, একটু খালি।
এই গোল খোলো।
এই গরুটা খোলো দেখি, খুলে দেখি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
খুলে দেখা ভালো। একটা গরু নিবেন যখন নাড়ি নক্ষত্র দেখা উচিত।
আমার চাচা এলে আমার হাত কাটাইলো, বাম্পার মেরে দিল একজন।
দর্শক হঠাৎ আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মাত্রই কিন্তু রোদের টেম্পারে বা রোদের তাপে আমরা দাঁড়িয়ে থাকতে পারছিলাম না।
ভালো করে হেঁটে বেড়ে দেখেন
এই হাঁটাও হাঁটাও গরু হাঁটাও, এক চুল পরিমাণ কোনো সমস্যা নেই, সেটাই বলছে গরু মালিক। চাচা বাড়ি করে তোমার?
কমলাপুর,
কমলাপুর। কোন কমলাপুর? এটা পাঁচ কমলাপুর, চুয়াডাঙ্গার মধ্যে।
পাঁচ কমলাপুর। জি,
কত দাম চেয়েছো তুমি ওদের কাছে?
তিনশো বিশ।
কত দাম বলেছে ওরা?
ওরা আড়াইশো বলছে।
আড়াই লাখ বলতেছে।
হুম,
দর্শক তাহলে চিন্তা করেন, এত বড় গরু যদি আড়াই লাখ হয়, আর আমি কিছুক্ষণ আগে যে ছোট ছোট গরুগুলোর ভিডিও করলাম সেইগুলো বলতেছে আড়াই হইলে বেচবো, দুই লাখ আশি হইলে বেচবো, সাড়ে চার লাখ দাম, সাড়ে তিন লাখ দাম। তাহলে দেখেন কি অবস্থা। হ্যাঁ, মাঝে মাঝে চিন্তা করি যে এই যে দামি দামি বাচ্চাগুলো এরা কেনে, কেনার পরে কি করে, এরা কি এত দাম দিয়ে বিক্রি করতে পারে আদেও? কুরবানির সময় গিয়ে তো দেখি ঠিকই কান্নাকাটি শুরু করে দেয়। এই গরু কি হয়ে গেল? এখনো হয়নি, তবে হওয়ার পথে, তাই তো? মিনারুল ভাই কত হলে নেওয়া যায় এটা?
জি ভাইজান, ভাই মোটামুটি আড়াইশো ভেঙে আসি দাম বলেছি, ঠিক আছে?
দাম বলেছেন তাই না?
জি জি, ওনার আড়াইশো নেবে আর কি।
আড়াইশো নেবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কাছে সঠিক ইনফরমেশনটা কিন্তু পাওয়া যায়, যার কারণে অন্য ব্যাপারী হইলে কিন্তু বলতে চাইতো না, আগেই বলতো যে ভাই আমি কিনছি, আপনি এখান থেকে সরেন, আমি ভিডিও দেবো না।
না ভাই, জি জি জি,
ভাই যে কয় টাকাই কিনুক পরে ভাই না, শেষ করেন শেষ করেন, এমনি দেখতেছি আমরা।
এখনো কিনে শেষ করতে পারিনি আমি, এখনো কিনি, ঠিক আছে? দাম দর চলছে, দাম দরের ভেতরে আছে আর কি। থাক, বেশি দাবা দাবি করে না, থাক, যাই থাক, ওই জায়গায় থাক, সমস্যা নেই।
লাভ হবে না।
ধরো যাও। আর কথা বলে এখানে দামের কই, আমার তো বাধা বাধি নাই, সে যে বলিছে আমি সেইভাবে দিয়ে দিছি, এখানে বেশি দাম দরকার ই করি না আমি।
বেচবো না?
সাউন্ড চার
পাগল
কেন
হ্যাঁ পাগল।
জীবন বাঁচা সাহায্য ভিক্ষি করা লাগবে, গরু বড়
হ্যাঁ
তা আমি নিজেই কি করবো, আমি তো ব্যস্ত হবে আমারও।
বড় লোক,
আমরা ভিক্ষে না কি আমরা ভিক্ষে
আর তোমাকে নিয়ে তোমরা ভিক্ষে করো, তোমরা নিয়ে আমরাই করি ভিক্ষে।
বড় লোক তুমি ভিক্ষে কর না,
চাচা আমি একটা কথা বলি, চাচা এই মানে
মিলন
আমরা যাবো
চাচা
ভাই
আমরা বড় লোক।
তোরা দিবি।
সব দাম আমাকে কেউ দিইনি, কেউ দিইনি, কেউ দিইনি।
না, এই গোটা না না আপনার গোটা খারাপ দাম বলিনি আমি, শেষ করেন ভাই, সেই কম দিয়েছে, হ্যাঁ এর সেই কম দিয়েছে,
ইসাই কম দিচ্ছে, ইসাই অনেক বেশি দিচ্ছে।
মনে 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 মনে
এই দাদা লাভ হলে দিয়ে দাও তো, তারাও তো বেঁচে খাবে, দিয়ে দাও।
দিতে দিতে নাই ভাই, ও বললে তো আমার কাছে
টাকার ঘর লাভ হয়েছে খাগা, লাভ হয়েছে খাগা।
না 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 না।
আমি বলছি গরু খুলিস কেন?
আরে গরু খুলো না, গরু হয়ে যাবে।
আগো লতিফ, তুমি যে বড় হইলে রে বাবা। হ্যাঁ বান হারামির বাচ্চা। তাই কি হয়েছে?
আস্তাগফিরুল্লাহ, কি সব ভাষা দিচ্ছে।
এই তাই কি হয়েছে? কি হাটে হাটে গেছিল বলিস, তা কি হয়েছে?
কি আলমডাঙ্গার আলমডাঙ্গার ফেরত গরু?
দিছেন? হ্যাঁ দিছেন দিছেন।
আরে গরু কেনা ষাট তো খুব খবর লস তিন দিনে ভিটি বেচতে হবে।
না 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 না, দেখি সাইড দিয়ে না। আরে আস্তে আস্তে ওটা মাঝখানে না বান্ধা, এইখানে এক কোলে বান্ধি গেলে মাঝখানে বানবা তো খুলি ফেলে মাঝখানে দাও।
থাক ওদিক দিয়ে
আচ্ছা লাগছে না আমার।
না। এই আসাদ ভাই, যদি তোমাদের মনে হয় যে দাম বেশি হয়ে যাচ্ছে বা নজর নজরে যদি দাম না মেলে তাহলে নিও না, খামাখা লস করে লাভ আছে?
হুম না না না
বিক্রি করুক তারা,
ভাই
আর না হলে ছেড়ে দেন।
না না না, নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক, সমস্যা নেই। এই আমি বাদ তো অনেক কাস্টমার আর সমস্যা কি?
হ্যাঁ কিনুক, যার খাটে সে কিনুক।
ঠিক আছে, যে পড়তা চার্জ লাগবে সে কিনবে।
হ্যাঁ সেটাই সেটাই মিনারুল ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে জি ভাই
কিনেছেন একটাও?
কিনছে ওই বড় গরুটা কিনছি, সবচেয়ে বড় যে কালো গরুটা।
চলেন দেখি। দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। এই জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা আছে। কাকা ভালো আছো?
জি ভালো আছে।
হাটের মধ্যে রেখে তুমি পাম বাগানে কেন?
হাটের ভিতরে রোদ, অতিরিক্ত রোদ, এই জন্য রোদ গরমে ঠান্ডা নিয়ে আসছে।
অতিরিক্ত রোদ, গরম, নিজেও মুরব্বী মানুষ, এই জায়গাতে কি কাস্টমার আসছে? এই জায়গায় দু একটা আসছে।
আসছে দুটাটা আসছে।
কি জাতের গরু তোমার এটা?
এটা পাকিস্তানের সায়ল গরু,
পাকিস্তানি শাহিওয়াল। এটার হাইট কত হবে? প্রায় আটান্ন হয়ে যাবে এটার হাইট।
আটান্ন আটান্ন হাইট আছে।
আচ্ছা, কত দাম চাচ্ছ?
দাম যাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ দাম চাচ্ছ। দাঁতে কয়টা এটা জানো?
দাঁতে দুইটা ছিল, একটা ভেঙেছে।
চার দাঁত।
চার দাঁত, চার দাঁত পুরোপুরি হয় নাই।
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
ওজন সাড়ে আট মন।
সাড়ে আট মণ হয়ে যাবে। কত হইলে বিক্রি করতে পারবা কাকা তুমি?
সাড়ে তিনশো দাম চাচ্ছে, দুইশো নব্বই হলে বেচা যাবে দাম, এটা একদম আছে, কিছুটা আছে না।
এটা একদম, এখানে আর দাম দরের সুযোগ নেই। আচ্ছা আচ্ছা কাকা, তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one nine double three একশো ষাট একশো তিরানব্বই।
ঠিক আছে। আল্লাহ, এখানে তো আবার আসাদ ভাইও দেখি আছে। ভাই এই গরু কি হাট থেকে কিনলেন?
আট দিয়ে কিনলাম ভাই।
ও আচ্ছা, মিনাজ ভাই কিন্তু বললো আমাদের যে এই গরুটা হাট থেকে কিনেছে। মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে বলেন তো ভাই, আসলে কি দেখে গরুটা আপনি নিলেন?
ভাই এটা এটা হাইট বেশি, অনেক হাইট ভাই, অনেক হাইট, আর ওজন টোজন ভালো। আর আপনারা চাইলে গরুটার কালারটা
কুচকুচে কালো, তাই না?
কুচকুচে কালো।
কালো গরু তো একটা ডিমান্ড আছে মার্কেটে।
জি ভাই, জি জি জি।
এটা হাইট কেমন হতে পারে ভাই?
হাইট ষাটের উপর আছে ভাই, ষাট ষাট প্লাস আছে ভাই।
ষাট হবে না আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে উনষাট হবে।
না ষাট প্লাস আছে ভাই, না ষাট প্লাস আছে, হবে ষাট প্লাস আছে ভাই।
হবে? দাঁতে কয়টা?
দাঁতে চারটে ভাই, চারটে।
চারটা দাঁত।
আর কোনো জায়গায় খুঁত নেই ভাই, একটা যারা কোনো খুঁত নেই।
আর ওজনটা যদি জানতে চাই কেমন?
ওজনটা কেমন হবে? ওজনটা আপনার আছে নয় মনের উপর মাংস আছে ভাই, নয় মনের উপর আছে ভাই।
নয় মণ, নয় মণই ধরি।
জি, হাইটটা হাইট হাইটটা
দর্শক হাইটটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, এটা সাইওয়াল আর কোনো কিছুর সাথে হয়তো ক্রস আছে না, এই এর কারণে এই এত বেশি আপনার হাইট পেয়েছে, কালারটাও সুন্দর।
মনে আছে, মনে আছে। জি জি জি, এটা এটা এটাই। জি, আর চামড়া চামড়াটা দেখেন ভাই, একদম চামড়াটা ইয়ে। আচ্ছা হ্যাঁ দাঁড়া, এখন লোড নেই ভাই।
এখনো লোড নিবে সেটা বলতে চাচ্ছেন। দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য তো এটা ঠিকঠাক আছে না?
জি, এটা ঠিকঠাক আছে। জি ভাই,
আচ্ছা, দাম কত চাচ্ছেন আপনি এখন?
দাম চাচ্ছি ভাই চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ। দর্শক এটা কিন্তু বিশাল দেহের বিগ সাইজের একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
আলোচনা করার সুযোগ রাখছি ভাই। জি
আজকের হাটের সেরা গরুদের মধ্যে এই গরুটাও ছিল।
জি ভাই, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ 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 দাঁড়া খাড়া
এটা তো আসাদ ভাই কিনে নিল। গরুটা পছন্দ হইলে ভাইয়ের সাথে এখন আপনাদের কন্টাক্ট করতে হবে। তাহলে কত হইলে বেচতে পারবেন ভাই এটা আপনি?
ভাই, এটা আপনার হাটের বিষয় তো, যদি কোনো ভাই নেয় ফোন দেবে, ফোন দিলি কথা হবে ভাই।
হুম, হ্যাঁ, তারপরে একটু বলে রাখেন যে আমি এত টাকা হইলে বেচতে পারবো।
তিন সাড়ে তিনশোর উপরে ভাই, সাড়ে তিনশোর আশেপাশে যাই হোক, উপরে না, সাড়ে তিনশো আশেপাশে।
সাড়ে তিন লাখ, সাড়ে তিনের আশেপাশে, সাড়ে তিন ভেঙে এক কথায়, তাই তো?
জি জি, হালকা একটু।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine four zero two one five zero one seven.
আমরা এখানে এসে একসাথে দুইটা গরু, তাই তো জহির ভাই?
না, এই একটা একটা
একটা, তাহলে ওইটা আবার কার?
ওটা আলাদা।
আমরা জহির ব্যাপারী, ভাইরাল জহির ভাইয়ের গরু দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই তো জহির ভাইকে চেনেন। তার কাজ গরু নিয়ে আসা আর উল্টো পাল্টা দাম চাওয়া।
না না, উল্টো পাল্টা কবে দাম চালাম?
কত দাম চাচ্ছেন এটা?
এটা দুশো চল্লিশ চাচ্ছি ভাই।
এটা সম্পর্কে বলেন তো, কি জাতের এটা?
ভাই এটা সাইওয়াল জাতের ভাই, বুঝছেন?
শাহিওয়াল জাতের না?
মাতনাটা একদম ফার্স্ট ক্লাস মাতনা, তোতাপুরি মাতনা, বুঝছেন?
তাই
দেখেন মাথাটা কত সুন্দর।
মাথাটা সুন্দর, আর এমনিতে অন্যান্য সাইডও সুন্দর দেখতে পাচ্ছি।
জি,
হ্যাঁ,
সব সাইডেই সুন্দর।
হাইট কত হবে এটা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হবে না?
হুম,
ওজন কেমন আছে এখন?
ওজন সাত মনের কাছাকাছি।
আর দাঁতে কয়টা?
দাঁত নতুন দুইটা ভেঙেছে।
আচ্ছা, দামের ব্যাপারে যাই, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
জি,
দর্শক এটা বিশাল দেহের বলবো না, তবে হবে ভবিষ্যতে না? দুই লাখ চল্লিশ চাচ্ছেন, কত বেচতে পারবেন এটা ভাই?
খুবই ভালো হবে। এটা দুই লাখ পনেরো হলে বেচা হবে।
দুই লাখ পনেরো হইলে বিক্রি করতে পারবে বলতেছে ভাই। দাম কত উঠলো এটার?
দুশো দুশো ভাঙতে বলে কেউ, বুঝছেন?
দু লাখের নিচে তো দেওয়া যায় না, না এই গরুগুলো?
না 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 না, কেউই দিতে পারবে না ভাই।
হ্যাঁ জহির ভাই একটা কেন আজকে? আপনার তো অনেক থাকে।
দুইটা গরু নিয়ে আসলাম, একটা বেচলাম আর একটা আছে।
এই একটা আছে তাই। জহির ভাই ফোন নাম্বারটা বলেন তো।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
হ্যাঁ ঠিক আছে।